আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা কিন্তু ভালোই আছি। তো আমরা হইলো যাচ্ছি মার্কেটে, আর মার্কেটে যাওয়ার জন্য ভাইয়ার ভাবি এক রিক্সায় উঠে পড়ছে, তা আমি হচ্ছে আরেক রিক্সায় যাব। যাইতেছিস কই? গাউসিয়া?
তো আমি হলো ক্যামেরাটা বারবার ঘুরাইতেছিলাম, তার কারণ হলো আমি দেখতেছিলাম যে কোন অ্যাঙ্গেল থেকে একটু ফেসটা বেশি ব্রাইট লাগে। কারণ হলো ওই বাহির থেকে আসার পরে, মানে সিঙ্গাপুর থেকে আসার পরে ফেসের মধ্যে একটা কালচে ছাপ পড়ে গেছে, কেমন জানি লাগতেছিল। তো আর আজকে এমনিতেও আমার ভালো দেখা যাচ্ছিল না, কেমন জানি ফেসের মধ্যে একটা ক্লান্তি ক্লান্তি ভাব আছে। তো এটা কেন আছে সেটা আমি জানি না। আর যাওয়ার সময় দেখেন রাস্তাঘাটের কি পরিস্থিতি, আর এই পরিস্থিতির কারণ হচ্ছে আগের দিনের বৃষ্টি। আগের দিন এত পরিমাণ বৃষ্টি নামছে যে জায়গায় জায়গায় পানি জমে গেছে। সকালবেলা যখন মা বাসায় আসছিল তখন মাও বলতেছিল যে প্রত্যেকটা জায়গায় এত পরিমাণে পানি জমছে, হসপিটালেও নাকি অনেক পানি জমছে। হসপিটালের নিচের যে ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর, ওই গ্রাউন্ড ফ্লোর হচ্ছে গিয়ে একদম পানি দিয়ে ভরে গেছে, অনেক জায়গায় পানি ঢুকে গেছে, সেটা নিয়ে অনেক প্রবলেম সৃষ্টি হচ্ছিল। তো দেখেন কি পরিমাণের পানি আর কিভাবে মানুষ যাতায়াত করতেছে, মানে এগুলা দেখলে দুর্বিষহ অবস্থা। বাংলাদেশের অবস্থা যদি এরকম হয়, কি বলে জানো, উন্নয়নের বাংলাদেশ, এই যদি হয় উন্নয়নের পরিস্থিতি, হ্যাঁ। তবে আমার কাছে আবার অনেকটা ভালোও লাগতেছিল দেখা। আর এই গাড়িটা যাওয়ার সময় তো আমি প্রায় ভিজেই গেছিলাম। আর মানে এক একটা গাড়ি হচ্ছে এক এক রকমভাবে চলতেছে, এটা দেখে খুবই হাসি পাইছে। দেখেন ওই হুন্ডাওয়ালা কীভাবে হুন্ডা চালাইতেছে, পা কোথায় তুলে রাখছে, <laughs> মানে এই জিনিসগুলো খুবই হাস্যকর ছিল। আমি তো দেখে খুবই হাসতেছিলাম। আর আশেপাশের মানুষ তো এটার ভুক্তভোগী, মানে এই এরিয়াতে যারা থাকে তারা তো এখানকার ভুক্তভোগী, তাদেরকে আসলে মানে তাদেরকে সহানুভূতি জানানো ছাড়া আর কিছুই করার নাই। যাই হোক, সব কিছু মিলায়া বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ। তারপরেও মানে অনেকে আমাকে বলেছেন আপনি এমন ভাব নেন যেন মনে হয় যে আপনি বাংলাদেশের অনেক বছর পরে আসছেন, এই সেই ভকরচকর। আসলে অনেক বছর পরে আসার ব্যাপার না, ব্যাপার হচ্ছে আপনি যখন অন্য একটা জায়গায় কিছুদিন থেকে আসবেন আর ওইখানকার পরিবেশ যখন অনেক কিছুর থেকে বেটার থাকে, তখন আপনার মুখ দিয়ে অটোমেটিক্যালি কথাগুলো বের হয়ে যায়। যেমন ফার্স্ট টাইম যখন আমি ইয়ে দেখলাম, আমাদের শরীয়তপুর ফরিদপুরের হচ্ছে প্রজেক্ট এলাকার যে কাজগুলো দেখেছি, তখন কিন্তু সবাই বলেছে যে এটা দ্বিতীয় সিঙ্গাপুর, মানে এত সুন্দর রাস্তা হয়েছে। তো আমরা হলো এখন মার্কেটে আছি, আর গাউসিয়া মার্কেটের ভিতরে আছি। এইখান থেকেও হচ্ছে মিমের মেয়ের জন্য শপিং করা হবে। মিমের মেয়ের জন্য শপিং করতে গাউসিয়া মার্কেটে আসা হয়েছে, তা না হলে হয়তো আসা হইতো না।
কারণ শারিফার জন্য ভাইয়া কিনেছে, আর সেইটা আমার মনে হয় না ভিডিও করা হয়েছে। যাই হোক, আমি হলো খুঁজতেছিলাম, হাঁটতেছিলাম, আর আমার বড় ভাই হলো হাঁটতে একদমই চাইতেছে না। মানে ভাইয়ার কথা হলো যে কোনো একটা দোকানে ঢোকো, একটা দেখো, মোটামুটির মধ্যে পছন্দ করো, নিয়ে চলো, মানে এরকম। মানে ভাইয়ারে নিয়ে আসাতে সবসময় এই প্রবলেমটা হয়। ভাইয়ারে নিয়ে যতবারই মার্কেটে আসছি ততবারই এই প্রবলেমগুলো ফেস করছি, যার জন্য হচ্ছে গিয়ে মানে অত ভালো দেখে নিয়ে নেওয়া হয় না বা নিতে পারি না। সব কিছু মিলায়া অবস্থা হচ্ছে গিয়ে অন্যরকম। তো ভাইয়া অনেকগুলোই দেখতেছিল, ভাইয়ার হচ্ছে গিয়ে পছন্দ হচ্ছিল না, মানে এগুলোর মধ্যে নিবে নাকি নিবে না সেগুলো ভাইয়া দেখতেছিল, কারণ যেহেতু শপিংটা ভাইয়া করতেছে, ভাইয়ার প্রথম ইনকামের টাকা, সে চাচ্ছে সবাইকেই টুকিটাকি দিয়ে খুশি করতে। আর বড়দের খুশি করতে তো আসলে অনেক কিছু লাগে। কিন্তু আমার ভাইয়া পরে মার্কেটে এসে বুঝলো যে আসলে বড়দের চাইতে ছোটদের খুশি করতে বেশি লাগে। কারণ এখানকার যে ড্রেসগুলো, এই ড্রেসগুলো অনেক বেশি দাম বলতেছিল। এখন ভাইয়া কি করবে বুঝতেছিল না। পরে আমি বললাম, দেখ ভাইয়া আসলে মিমের জন্য নিলে মিম তো অবশ্যই খুশি হবে, কিন্তু তার থেকেও বেশি খুশি হবে আবদিয়ার জন্য নিলে। তো পরে হচ্ছে গিয়ে ভাইয়া ডিসাইড করলো যে না, আবদিয়ার জন্য নিবে। কিন্তু আবদিয়ার জন্য নিবে সেটা যেমন ঠিক করছে, এদিক দিয়ে হচ্ছে সে বাজেটে হচ্ছে এই করতে পারতেছে না, কারণ আয় যেহেতু খুবই সীমিত ছিল, তার মধ্যে দিয়েই হচ্ছে গিয়ে সব কিছু করতে হবে। ওইদিকে হচ্ছে গিয়ে ওর নিজের কিছু খরচ আছে, যেহেতু কয়েক মাস হয়ে গেছে চাকরি করে না, সেখানে ওর একটা নিজের এক্সট্রা খরচ আছে। পরে হইলো বললো যে দেখ বাজেটে যখন হচ্ছে না, আমরা একটা ফ্রকের দিকে যাই, দেখি ভালো ফ্রক পাওয়া যায় কিনা। তো এই জন্য হচ্ছে গিয়ে আমি ভাইয়াকে ফ্রক দেখে দিচ্ছিলাম, কিন্তু এখানে আসলে অত ভালো মানে ডিজাইনগুলো ভালো লাগতেছিল না, কালারগুলো কেমন মনে হচ্ছিল যে আবদিয়ার গায়ে হয়তো ফুটবে না এরকম। তো এই জন্য হইল গিয়া এই জায়গাটাকে একদম ক্যান্সেলই করে ফেললাম। বললাম যে না ভাই এখানে ভালো লাগছে না। তো পরে হচ্ছে গিয়ে আরও একটা মানে কয়েকটা দোকানেই দেখেছি, তারপরে দেন অন্য আর একটা দোকানে যাওয়ার চিন্তা ভাবনা করলাম, কারণ যেহেতু ভালো লাগছে না সেহেতু আর কি করার আছে। তো লাস্ট হচ্ছে এই দোকানটাতে আসছি। এখানে আসার পরে ভাইয়া বলতেছে দেখ ভাই এখান থেকে পারলে পছন্দ করে নি, আর না পারলে আমরা অন্য কোথাও যাই। মানে হয় কি, জিনিস তো যেগুলো দেখতেছিলাম সবগুলোই সুন্দর সুন্দর, কিন্তু মিলতেছিল না, মানে দামে হলে পছন্দ হচ্ছে না, আর পছন্দ হলে দামে হচ্ছে না। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার, এই জন্য হইলো প্রবলেম হচ্ছিল নিতে। তো সাথেই থাকেন, দেখতে থাকেন, দেখা যাক কোনটা নেয় আমার ভাই।
আজকে যেটা দেখছি ওটাই।
এত দেখলে চোখ বলে যাব।
এটা ভালো লাগতেছে না?
এটা ভালো লাগতেছে, কিন্তু প্রথমটা বেশি ভালো লাগতেছে।
আচ্ছা তাহলে এটাই দেখি না।
ওই যে ওটাই বেশি ভালো লাগতেছে।
কত এর
750 টাকা আপনার।
রাখবেন কত?
50 টাকা কম দেন।
ভিডিওটা
আর ব্যবসা সুপারে না?
সুপার আমি কাজ করতাম কোকারে যাই তুমি কোকারে যাই।
হ্যাঁ, আর সুপারে আমি আপনারা দেখছি।
হ্যাঁ
ছাড়া কেউ চেনে না।
মা ঘুরে আমাকে দেখা লাগছে। টপ না লিয়ে যে দিল কদম ফুল। এটা সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ সুন্দর আছে।
হ্যাঁ থো তুই তুই কি দাস
কদম
কত ভাই? 50।
আরে এডি সবই 50।
বিপ্লব ভাই ফোন দিছে কে? আমি এখন ব্যস্ত আছি,
বউ নিয়ে ব্যস্ত আছে,
নতুন বিয়ে করছি জানো না? হ্যাঁ
জানে কিন্তু মানে না। ল এডি ল, কদম হইল।
দুইটা লাগা তুললা তুমি পারবা না?
কে দুটো দেখি, আমার লাগবে না।
ওর কাছে ওর যে স্বর্ণটা তুই কি বাতাস
থাক স্বর্ণটা লে পারবা না?
না
না না আমার লাগবে না।
হ্যাঁ লো ভাই কই দিছে তুমি নেবা না?
হলো
নেন দুইটা দেন।
হ্যাঁ ভালো লাগতেছে এটা না? দু একটা দেখবি। ওই ভাই ওই যে ওইটা দেখি একটু। হ্যাঁ এটা
না
হ্যাঁ এটাই বিষয় হচ্ছে যে কারচুপির কাজ, ইয়ের কাজ তো, সিকোয়েন্সের কাজ তো, মাইকে বেন্ডে
ও তাহলে দেখো
ওটাও তো সিকোয়েন্সের কাজ।
আরো কয়েকটা দেখো তাহলে নর্মালের ভিতরে মানে যে কাজ তারা ওইগুলো
এডি সিকোয়েন্সের কাজ।
তাহলে ফোন দিয়ে দেখো মারে।
আমি কম টম হইব না ভাই?
ভাই এগুলা বিসমিল্লাহ করবো মাত্র, এই জন্য বলছি।
হ্যাঁ
কাগজ উঠে এলে আরো নরম হবে।
ভাবি দেখো কম টম রাখা
1250 একদম বলছি। পুরো মার্কেট খালি, একে তো আমাদের অনেক মাল দিচ্ছে।
হ্যাঁ না এটা ঠিক আছে, আমরা তো আইয়াও বলদ হয়ে গেছি গা, বুঝলেন? নাহলে তো 10টা দোকান দেখতে পারতাম, একটা দোকান নিতে পারতাম, তো ঢুকতেই পারি না।
আর কম রাখার সিস্টেম 1250 একদম দেওয়া আছে, 1000 বলে দিছি, মাত্র বিসমিল্লাহ করবো এই জন্য 1000 বলছি। আবার এটি সাজাইতে হইব তো, এটার লেগে
আচ্ছা দাও দাও, আর কি করুন তুমি তো।
এগুলো আবার জমজম। হ্যাঁ সেম দাম, এগুলা নিলে আবার
হ্যাঁ এগুলো 1200।
কালার আছে আরেকটা লাল।